বিয়ের পর প্রথম প্রথম আমার বউটা খুব ভালো, আমার বউ না সত্যি কিউট, আমার বউ খুব সর্বগুণের অধিকারী, আমার বউ সবেতে নাচে জানে, গানে জানে, আমার বউ কত সুন্দর বক্তৃতা দিতে পারে জানো, খুব ভীষণ ভালো, আমার বউ ভীষণ ভালো, সব গুণ রয়েছে আমার বউর মধ্যে। আমার বউ খেলায়ও ভালো ছিল, আমার বউ রানে ফার্স্ট হতো। হ্যাঁ, ভাগ্যিস ওইসব লাইনে নিয়ে যায়নি, না হলে ওকে যদি খেলায় নিয়ে যেতাম ও একটা মানে কিছু করে দেখাতো। ভীষণ ভালো, গানেও ভালো, ভীষণ ভালো। আসলে আমি আর পাঠাইনি আর কি, বাড়িতেই থাক, বউ লোক বাড়িতেই থাক, তাই আমি পাঠাইনি। না হলে ওকে যদি আমি গানে আরও শেখাতাম তো ও আরও ভালো হতো। আমার বউ ভীষণ ভালো, আমার বউ ভীষণ ভালো, সবেতেই ভালো, আমার বউ ভীষণ ভালো, মানে আমি যা বলি সব করে দেয় আমার বউ। আর আমার বউ আমার কথা মেনে নেয়, আমি যা বলি সব কিছু করে দেয়। আমি যদি মানে একটু তার চোখের আড়াল হয়ে যাই, পাগল হয়ে যায়, কোথায় গেলে তুমি, কোথায় গেলে, আমি যে অফিসে এসেছি, ফোন করে করে আমাকে, কোথায় গেলে, কী করছো, খেয়েছো কিনা, ঠিকঠাকভাবে খেয়েছো তো, জল খেয়েছো, জল ঠিকঠাকভাবে খাবে, শরীর অসুস্থ হয়ে যাবে এই গরমে, কিন্তু জল প্রচুর খাবে। সব সময় আমার খোঁজ নেয়, ভীষণ ভালোবাসে, ভীষণ, মানে জাস্ট কী বলবো, ওই নতুন মানে প্রেমিক প্রেমিকা যেমন বলে এইরকম সম্পর্ক আমাদের, ভীষণ ভালো সম্পর্ক। বিয়ের প্রথম প্রথম এরকম মনে হয়। হ্যাঁ, আমার শ্বশুর বাড়িতে আমার ভীষণ ভালোবাসে, আমার শ্বশুর বাড়িতেও আমার প্রচুর কদর রয়েছে, হ্যাঁ ভীষণ ভালোবাসে, আমার শ্বশুর শাশুড়ি সবাই আমাকে ভীষণ ভালোবাসে। আসলে আমার বউটা তো ভীষণ ভালো, তাই ভীষণ ভালো, ভাগ্যগুণে এরকম একটা বউ পেয়েছি। হ্যাঁ সত্যি বলছি, এরকম ভাগ্যগুণে একটা বউ পেয়েছি, আমার কপাল ভালো এরকম একটা বউ পেয়েছি, সত্যি ভীষণ ভালো। আমি খুব হ্যাপি রে, আমি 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 সত্যি সত্যি বলছি, আমি ভীষণ হ্যাপি। আমি সত্যি এই জন্য আল্লাহকে আমি ধন্যবাদ জানাই, এই জন্য আমি ভগবানকে ধন্যবাদ জানাই এরকম একটা বউ দেওয়ার জন্য। ভীষণ ভালো, আমি ভীষণ হ্যাপি, ভীষণ হ্যাপি। আর বিয়ের 5 বছর 10 বছর পর মনে হয় একটা বোঝা, সবসময় খ্যাটখ্যাট করে, সবসময় খ্যাটখ্যাট করে, সবসময় ঝগড়া করে আমার সাথে। আর বউটা একদম ভালো না, বন্ধুদের কাছে বলে বেড়ায়, হ্যাঁ আমার বউটা একদম ভালো না, সব সময় অশান্তি করে, সব সময় যা দাও তাতে শান্তি নেই, যা কিনে দাও না কেন তাতে শান্তি নেই, খালি এটা করো ওটা করো, অফিস ফিরে আসবে কাজ, এটা নিয়ে এসো, বাজার নিয়ে যাও, আবার বাজার করে আনবে তখন বলবে বাচ্চাদের পড়াও, আর বাচ্চাদের পড়ানো শেষ হলো, তুমি বসে আছো, তুমি চলে এসো আমাকে একটু রান্নায় হেল্প করো। কত করবো বলো তো, বাড়ির কাজ অফিসের কাজ, তাও আমি তার থেকে আমি একটু সুখ পাই না। আমার বউটা একদম ভালো না, তোর বউ অনেক ভালো রে, বন্ধুদের কাছে বলে বেড়াতে শুরু করে, কলিগদের কাছে বলে, আমার বউটা একদম ভালো না, সত্যি একদম ভালো না। একটু মোবাইল নিয়ে ঘাটাঘাটি করবি তো পৌঁছে যাবে, কার সাথে ফোন করছো, এত সন্দেহ, এত সন্দেহ, এই বয়সে সন্দেহ কেউ করে? আমার বউ আমাকে সন্দেহ করে, বলে হয়তো কারোর সাথে প্রেম টেম করছি নাকি, চেক করবে আমার মোবাইল, দেখি তোমার কল লিস্টটা দেখি, এরকম চেক করে। জানিস আমার বউ একদম ভালো না, একদম ভালো না, ভালো লাগে না আমার বউ, একদম ভালো লাগে না, ধুর। আমার বউ সবসময় খালি ঝগড়া করে, সবসময় সন্দেহ করে। আর এই যে এই বয়সের সন্দেহ ভালো লাগে তো একটু ফুর্তি করবো, বন্ধু বান্ধবের সাথে একটু ঘুরতে গেছি, ফোনের পর ফোন, বাড়ি এসো, বাড়ি এসো, বাড়ি এসো, কেন এত দেরি হচ্ছে, কেন এত দেরি হচ্ছে, এত দেরি হবে কেন, এইরকম ভালো লাগে না, একদম থাকতে ভালো লাগে না। ধুর, এই অফিসে এসেছি না, এইটুকু একটু শান্তি জানিস, ভালো লাগে না, বাড়ি ঢুকলেই অশান্তি, বাড়ি ঢুকলেই অশান্তি, হুত ভালো লাগে না। ওই বিয়ের পরপর ভালো, কিছুদিন ভালো ছিল, তারপর আর ভালো লাগে না, হুত একদম ভালো লাগে না। বিয়েটা সরি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা জাস্ট একটা বিনোদনের জন্য আর কি শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন।